এই পৃথিবীতে কিছু অপ্রয়োজনীয় মানুষ আছে যেগুলোকে ধরে ধরে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। আসলে এগুলো মানুষ না, এগুলো হচ্ছে গরু, অপ্রয়োজনীয় গরু। যেই গরু দিয়ে কোনো হাল চাষা যাবে না, যেই গরু দিয়ে কোনো কাজে আসবে না, যেই গরু দুধ দেবে না, একদমই অপচয়, অপ্রয়োজনীয় গরু। এইসব গরুদের ধরে ধরে না ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। কিছু মানুষ আছে সমাজে যাদের হচ্ছে কোনো যোগ্যতা নেই, না আছে চেহারার যোগ্যতা, না আছে ইনকাম করার যোগ্যতা, না আছে শিক্ষাগত যোগ্যতা, কোনো কিছুরই যোগ্যতা নেই। অথচ দেখবেন সমাজে এই ধরনের মানুষগুলাই বেশি ইগো নিয়ে, বেশি অহংকার, বেশি হিংসা নিয়ে চলাফেরা করে। এই যে এরাই বেশি হিংসা করে, অহংকার করে, কী জন্য করে এগুলা? অথচ এরা কি একবারও চিন্তা করেছে যে আমরা তো একদমই ডাস্টবিনে থাকার মতো একটা অপ্রয়োজনীয় জিনিস, তাহলে আমরা কেন মানুষকে দেখে এভাবে জ্বলি? কিছু মানুষ আছে মানুষের ক্ষতি করার জন্যই জন্ম নিয়েছে। এরা না সারা জীবন মানুষের ক্ষতিই করে যাবে, জীবনে কখনোই কোনোদিন উন্নতির পথে আগাবে না এবং কখনোই কোনোদিন কিছু করে দেখাতে পারবে না। এদের প্রচুর পরিমাণে হিংসা, প্রচুর পরিমাণের ইগোর সমস্যা, প্রচুর পরিমাণের অহংকার। অথচ এরা একটুও ভাবে না যে আমার তো কোনো যোগ্যতাই নেই, আমি তো না আছে চেহারা, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে ইনকামের ক্ষমতা, অথচ আমি সব থেকে বেশি অহংকারী। এই ধরনের মানুষদের সত্যি ধরে ধরে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। আসলে মানুষ কিন্তু সবসময় সবাইকে সহ্য করতে পারে না। কিছু মানুষ জন্ম নিয়েছে পৃথিবীতে যারা হচ্ছে মানুষের ক্ষতি করে, ভালো কোনোদিনও করতে পারবে না। এদের কাছ থেকে জীবনও তুমি উপকৃত হবা না, একেবারে একটাও উপকারের জিনিস পাবা না এদের কাছ থেকে। সারাটা জীবন এরা তোমাদের জ্বালিয়ে পুড়িয়ে খাবে, সারাটা জীবন দেখবা যে এদের থেকে শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছ, কখনোই এদের কাছ থেকে তুমি ভালো কিছু আশা করবা না। তো আশা করাটাই বৃথা। এই ধরনের মানুষ থেকে যত পারো তত দূরে থাকার চেষ্টা করো। অপ্রয়োজনে এ ধরনের মানুষের সঙ্গে কথা বলবা না। সব থেকে ইগনোর যেটা, সেটা করার চেষ্টা করো এই ধরনের মানুষকে। দেখবা যে কোনো ঝামেলাই হচ্ছে না এদের সঙ্গে। আসলে এরা তো দুনিয়ায় আসছেই মানুষের ক্ষতি করার জন্য, এদের কাছ থেকে আবার কি আশা করা যায়? এ ধরনের আবর্জনা ডাস্টবিনের ময়লা এরা, এরা হচ্ছে আস্ত আবর্জনা গরু, এদেরকে মানুষ বলাও ভুল, এরা এতটা অপ্রয়োজনীয়। তো কিছু কিছু মানুষ আছে, সবাইকে মিন করছি না আমি, কিছু কিছু মানুষ আছে এরা জীবনও শুধরাবে না, এরা সারাটা জীবন মানুষের ক্ষতি করে যাবে, সারাটা জীবন মানুষকে ধ্বংস করে যাবে। এরা একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মানুষের ক্ষতির জন্য সৃষ্টি হয়েছে দুনিয়ায়। এরা কখনোই শুধরায় না, ক্ষতি ছাড়া এদের থেকে কখনোই তুমি কিছু আশা করবা না। এটাই হচ্ছে এরা, এদের আসল রূপই হচ্ছে এটা। তো এই ধরনের মানুষের যদি শাস্তি দিতে পারতাম তাহলে হচ্ছে জীবনের সবথেকে বড় একটা কাজ হতো। বাট এই ধরনের মানুষের না শাস্তি দেওয়া অসম্ভব, কারণ এ ধরনের মানুষের শাস্তিও দেয়া যায় না।
ধরনের পৃথিবীতে মানুষগুলাকে মাঝে মধ্যে মনে হয় ধরে ধরে একদম এমন শাস্তি দিতে পারতাম যাতে সারা জীবনের জন্য ভালো হয়ে যেত। বাট এই ধরনের মানুষদের কিভাবে শাস্তি দিব? শাস্তি দেওয়ার উপায়ই তো খুঁজে পাচ্ছি না। এই ময়লা আবর্জনা ডাস্টবিনের জন্য তুমি জীবনও আগাতে পারবে না। এরা শুধু মানুষকে ক্ষতিই করে যাবে। এদের নিজেরও কোনো যোগ্যতা নাই, অন্যের যোগ্যতাকে দেখে হিংসা করে তাকে ধ্বংস করার জন্য দাঁড়িয়ে থাকে। যতক্ষণ না তাকে ধ্বংস করতে পারবে ততক্ষণ তার মনে কোনো শান্তি আসবে না। এরা এই টাইপের লোকজন। অনেকে হয়তো আমার কথা শুনে বিরক্ত হবে, বাট বিরক্ত হলে আমার কিছু করার নেই। যেটা বাস্তব সেটা আমি বলার চেষ্টা করেছি। আসলে বাস্তব তো কত কিছুই ঘটে, আমরা কয়টা বলি? বাস্তবতা যা ঘটে সব যদি বলতাম তাহলে কিন্তু দুনিয়ায় এই ধরনের মানুষ অনেক আগে থেকেই শাস্তি পেত। বাট মানুষ তো সবসময় পাবলিশ করে না সব কিছু, যার কারণে এই ধরনের মানুষদের আমরা শাস্তি দিতে পারি না। আসলে এই ধরনের মানুষদের শাস্তিটাই কাম্য। এদের আর কোনো যোগ্যতাই নেই। এদের শাস্তিটা যদি দিতে পারতাম আমরা সবাই সমাজের লোকজন, তাহলে হচ্ছে এরা ভালো হতো। কিন্তু এদের তো শাস্তি দেওয়ার উপায় নেই। এদের তো শাস্তি কিভাবে দেবো সেটা তো জানা নেই। অনেকেরই খারাপ লাগবে আমার এই কথা শুনে। যাই হোক, যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিও দেখবেন না, আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও দেখে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আমার ভিডিওটা আজকে ভালো লাগবে। আজকে যেই কেকটা ডেকোরেশন করে দেখিয়েছি এটা হচ্ছে রেড ভেলভেট 1 পাউন্ড কেকের মধ্যে রংধনু ডেকোরেশন করেছিলাম, 3 শেডের রংধনু। তো কেকটা কেমন ছিল অবশ্যই জানাবেন। ধন্যবাদ।